যাই হোক, আগেকার দিনগুলির কথা এখনো মনে পড়ে, কারণ আগে রান্না বান্না করে খেলতাম আগে, এখন মনে পড়ে। কার কার মনে পড়ে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা বাট্টি মিষ্টি কুমড়া, বাট্টি অনেক বাট্টি গেছে। আমার কাটাও হয়ে গেল, খেলাও হয়ে গেল। এই যে খেলা হচ্ছে মিষ্টি কুমড়া কাটার খেলা। হ্যাঁ, হয়ে গেছে। এটা একটু এই তো মিষ্টি কুমড়া কাটার খেলা। এই যে, এই যে, এই যে, খুব সুন্দর খেলা হচ্ছে, খুব মজা লাগতেছে খেলাটা। এটা এইভাবে কেটে নিই, এই যে এগুলো একটু কেটে দিই, কেটে দিলে শিলপাটায় বাটতে একটু সুবিধা হবে, আমার চোখও জ্বলবে না। রসুন, যে চিংড়ি মাছটা আমি রেখেছিলাম দুই ভাগার মতো চিংড়ি মাছ। আচ্ছা, কিছুক্ষণের জন্য রেখে দিই। অনেকক্ষণ কষানোর পরে আমার চিংড়ি মাছটা খুব সুন্দর কালার চলে আসছে। মনে হয় যে গরম ভাতের সাথে চিংড়ি মাছের গরম গরম তরকারিটা খুব ভালোই লাগবে। এটা উঠিয়ে নিয়ে যাচ্ছে, আমার চিংড়ি মাছটা হয়ে গেছে।
এর কত সুন্দর কালার হয়ে গেছে আমার চিংড়ি মাছ। মিষ্টি কুমড়া পাকানোর জন্য আমি এখানে নিয়েছি আদা বাটা নিয়েছি, পেঁয়াজ রসুন নিয়েছি আর কাঁচা মরিচ। এগুলো অ্যাড করে হলুদ, মাছের মশলা, ধনিয়া গুঁড়া, লবণ। মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যেন আমার মশলা যেন পুড়ে না যায়, ওদিকে একটু লক্ষ্য রাখতে হবে। আমার মশলা কষানোটা যেন পুড়ে না যায় তার জন্য আমি হালকা পানি ইউজ করব। অনেকক্ষণ মশলা কষানোর পরে দেখা গেল আমার মশলাটা বাদামি কালারে চলে আসছে। আমি এখন আমার এই সবজিগুলো যেটা আমি কেটে রেখেছিলাম এগুলো অ্যাড করব। এভাবে নেড়ে ছেড়ে দিয়ে আমার যে চড়ুই বাটি খেলাটা, একটা খেলাটা হয়ে গেছে। এটার মতন তরকারিটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই। আমার যে তরকারি কষানোটা পারফেক্ট হয়ে গেছে, গ্যারানটা সেই গ্যারান। যে চিংড়ি মাছগুলো আমি রেখেছিলাম এগুলো আমি অ্যাড করে দিই, কারণ ভালো করে কষালে আরও বেশি ভালো লাগবে। নেড়ে ছেড়ে দিই। যেহেতু আমার তরকারিটা কষানো হয়ে গেছে, আর কষানোর দরকার নেই, আমি পানিগুলো একটু অ্যাড করি। আগুনটা একটু বাড়িয়ে দিব। আমার তরকারি অলরেডি হয়ে গেছে, ফ্লেভারটাও সেই সুন্দর কালার, ওয়াও, অসাধারণ।